হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিনের ঘরের মধ্যে কত সুন্দর পিভিসি সিলিং এবং পিভিসি ওয়াল প্যানেলিং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উপরে কিন্তু টিনের চাল এবং আমাদের যে ওয়ালগুলো আছে সেগুলো কিন্তু একদম টিনের। আমাদের এক দাদা ছাদের উপরে ছোট্ট একটি রেস্টরুম বানিয়েছে গরমের দিনে সুন্দর হাওয়া খাওয়ার জন্য তো এবং রেস্ট করার জন্য। তো সেই রুমটা আমরা সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করে দিচ্ছি। দেখুন, আমরা যেগুলো লাগাচ্ছি এটাকে বলা হয় পিভিসি বোর্ড, যেটা 100% ওয়াটারপ্রুফ এবং 20 বছর ওয়ারেন্টি দিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনারা যারা চাচ্ছেন আপনাদের ঘরে অথবা অফিসে অথবা সুন্দর করে সেলুন বানাতে অথবা আপনারা বিউটি পার্লার সাজাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের cooch Behar Rajokio ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই cooch Behar Rajokio ইন্টেরিয়রের মাধ্যমে সব ধরনের ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ, যেমন false ceiling, steel railing, modular kitchen, PVC door, flush door, wallpaper, floor mat, জানালা দরজার পর্দা, পর্দার পাইপ, ক্যাপ ইত্যাদি আধুনিক পদ্ধতিতে যত্ন সহকারে এবং অভিজ্ঞ মিস্ত্রিগণ দ্বারা করে থাকি। তো দেখুন, আমাদের এই পিভিসি ওয়াল প্যানেলিং এবং পিভিসি সিলিং এই কাজটি প্রায় কমপ্লিট হয়ে গেল, আর অল্প একটু বাকি আছে, তাহলেই আমাদের কাজটি আমরা ফিনিশিং দিতে পারি। তো দেখুন, সিলিংটার মাঝখানে দুইটি ফুটো আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা লাইট লাগাচ্ছি। এটা মূলত লাইট লাগানোর জন্য আমরা কাটিং করছি মেজারমেন্ট করে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা আমরা লাগাচ্ছি। এখন আমরা এটাকে টেস্ট করব জ্বলে কি না।
তো দেখুন, আমরা সুইচগুলো দিয়ে দিচ্ছি এবং লাইটগুলো জ্বলতেছে, খুবই সুন্দর একটা লুক আসছে। তো দেখতে পাচ্ছেন একদম ওয়ান্ডারফুল এবং বেটার একটা রুম হয়ে গেল রেস্টের জন্য। বিশেষ করে ছাদের উপরে এই রুমটা বানানো হয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন আপনাদের ঘরে মধ্যেও এই ধরনের পিভিসি সিলিং করতে পারেন, বিশেষ করে যাদের টিনের ঘর বা টিনের বাড়ি, তারা এই সমস্ত কাজ সুন্দর করে করতে পারেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ইনক্লুডিং ফিটিংসে। একটি ঘরের মধ্যে মাত্র 8 থেকে 10 হাজার টাকার মধ্যে একদম সুন্দর এরকম একটা ফল সিলিং আপনারা করাতে পারেন। এবং যদি ওয়াল প্যানেলিং করাতে চান তাহলে কিন্তু একটু বেশি পড়বে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত হোম ইন্টেরিয়রের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট সেকশনে বলতে পারেন। ধন্যবাদ।